জানিয়ে দিব বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বিশ্বের কাছে বাংলাদেশকে তুলে ধরুন বেপজা কর্তৃপক্ষকে প্রধান উপদেষ্টা। এরপর জানিয়ে দিব চব্বিশের অভ্যুত্থানের প্রতিটি ঘটনার সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে বলেন সার্জিস। চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ই পাসপোর্ট পুরোপুরি চালু করা হবে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও জানিয়ে দিব তারেক রহমান রাতে স্থায়ী কমিটির বৈঠক ডেকেছেন। সর্বশেষ সংবাদে জানিয়ে দিব একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, জবাব দিলেন ইশরাক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। সংবাদটিকে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বেপজা কর্তৃপক্ষকে বিশ্বের কাছে বাংলাদেশকে তুলে ধরার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইয়ুনুস। ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক বৈঠকে আহ্বান জানান তিনি। এ সময় বেপজার দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বার্ষিক প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দেন বেপজার নির্বাহী chairman major general Abul Kalam Mohammad Ziaur Rahman. এ সময় প্রধান উপদেষ্টা বলেন, অর্থনৈতিক কূটনীতির জন্য একটি টিম তৈরি করুন এবং বিশ্বের কাছে বাংলাদেশকে তুলে ধরুন। এর জন্য প্রয়োজনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করুন। বিদেশে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী, বিশেষ করে যারা চীন ও জাপানে আছেন, তাদের যুক্ত করে সেসব দেশের বিনিয়োগ আনা যায় কিনা সে ব্যাপারে উদ্যোগ নিতে বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, বিনিয়োগকারীরা যেন ভাষাগত সমস্যা অতিক্রম করে এদেশে বিনিয়োগ করতে পারে সে ব্যাপারে বিদেশে থাকা শিক্ষার্থীরা সহায়তা করতে পারে। বেপজার নির্বাহী chairman major general Abul Kalam Mohammad Ziaur Rahman জানান, বাংলাদেশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এবং বৈশ্বিক রাজনৈতিক দৃশ্যপটের পরিবর্তনের মধ্যে বিনিয়োগকারীদের কাছ থেকে তারা ইতিবাচক সাড়া পাচ্ছেন। তিনি প্রধান উপদেষ্টাকে বলেন, গত তিন সপ্তাহে আমরা চীন বিনিয়োগকারীদের কাছ থেকে একশো পঁয়ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের প্রস্তাব পেয়েছি। আরও বিনিয়োগের জন্য আলোচনা চলছে। তিনি আরও জানান, বর্তমানে বাংলাদেশে আটটি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল চালু রয়েছে, যেখানে চারশো বাহান্নটি ফ্যাক্টরি রয়েছে। এসব জোন আরও একশো ছত্রিশটি কারখানা নির্মাণাধীন। চালু থাকা কারখানার মধ্যে একশোটির বেশি স্থানীয় বিনিয়োগকারীদের মালিকানাধীন এবং বাকি কারখানার মধ্যে বেশিরভাগই যৌথ উদ্যোগ। এই কারখানাগুলোর বাহান্ন শতাংশ তৈরি পোশাক সামগ্রী, টেক্সটাইল আইটেম এবং গার্মেন্টস অ্যাক্সেসরিজ উৎপাদন করে। অবশিষ্ট কারখানাগুলো বহুমুখী উৎপাদন করে থাকে, যেমন কফিন ও খেলনা সামগ্রী। শত শত ছাত্র জনতার রক্তের মাধ্যমে সফল হওয়া দুই হাজার চব্বিশ সালের ফাঁসিবাদ অবসানের অভ্যুত্থানে প্রতিটি বিষয়বস্তুর সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, অভ্যুত্থানের প্রতিটি ঘটনার সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, প্রতিটি ব্যক্তি ও বিষয়কে সংবিধানে যুক্ত করতে হবে, বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মকেও সংবিধানে যুক্ত করতে হবে। সোমবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির পূর্ব ঘোষিত কর্মসূচি অনুসারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রদানের জন্য জনসংযোগে ফরিদপুরে কথা বলেন তিনি। সার্জিস আলম বলেন, শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবসান করার জন্য জুলাই বিপ্লব হয়েছে।
এই বিপ্লবের শত শত ছাত্র জনতা তাদের জীবন দিয়েছে, শত শত মানুষ আহত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামক প্ল্যাটফর্মের মাধ্যমে সকল শ্রেণী পেশার মানুষকে একসাথে করে অভ্যুত্থান করা হয়েছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো সম্পর্কে বলেন, বিগত ষোলো বছরে আপনারা ঐক্যবদ্ধ হতে পারেননি বলে পারেননি। জুলাই আমরা এক হতে পেরেছি বলে এই অভ্যুত্থান হয়েছে। আমরা যদি আবার স্বার্থের দ্বন্দ্ব, ক্ষমতার দ্বন্দ্বে জড়িত হই, তাহলে বিভাজন শুরু হবে, আর এই সুযোগে ফ্যাসিবাদ আওয়ামী লীগ ফিরে আসার পথ পাবে। বাংলাদেশের পররাষ্ট্রনীতি নিয়ে বলেন, আমরা এখন চোখে চোখ রেখে কথা বলতে পারি, আমরা কারো কাছে নত জানু নই। পৃথিবীর যে কোনো পরাশক্তি যদি পররাষ্ট্রনীতিতে হস্তক্ষেপ করতে চায়, তাহলে তা আমরা ছুড়ে ফেলব। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ইলেকট্রনিক পাসপোর্ট পুরোপুরি চালু করা হবে। উপদেষ্টা আজ সকালে রাজধানীর আগারগাঁও ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের সম্মেলন কক্ষে অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা জানান। উপদেষ্টা বলেন, চলতি বছরের মধ্যেই পাসপোর্টের কাজ পুরোদমে চালু করা হবে। তখন আর এমআরপি অর্থাৎ মেশিন রিডেবল পাসপোর্ট থাকবে না। তিনি এ সময় তার মেয়াদকালে ই পাসপোর্টের কাজ শেষ করার প্রচেষ্টা নিয়ে বলে জানান। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বর্তমান মহাপরিচালক যোগদান করার পর ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের দুর্নীতির মাত্রা অনেক কমেছে, তবে এটিকে শূন্য পর্যায়ে নামিয়ে আনতে হবে। তিনি বলেন, বিদেশি নাগরিক ছাড়া ভিসা ছাড়া অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন, তাদেরকে আগামী একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বাংলাদেশে অবস্থানের বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্রের বৈধতা অর্জন করতে হবে। অন্যথায় একত্রিশে জানুয়ারির পর তাদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে। উপদেষ্টা বিষয়ে আজ কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকায় সতর্কীকরণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বলে জানান। পাসপোর্ট করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন বাদ দেওয়া হবে কিনা জানতে চাইলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, সবার সাথে আলাপ করে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তাছাড়া রোহিঙ্গাদের যাতে কোনোভাবেই বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করার সুযোগ না পান, সেটা নিয়েও সরকারের অবস্থান পরিষ্কার করেন তিনি। উপদেষ্টা এর আগে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের এমআরপির প্রিন্টিং সেকশন, ডাটা সেন্টার ও পার্সোনালাইজেশন সেন্টার সহ অধিদপ্তরের বিভিন্ন শাখা পরিদর্শন করেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ নুরুল আনোয়ার উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলীয় সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক ডেকেছেন। চিকিৎসার জন্য খালেদা জিয়া লন্ডন যাত্রাকে সামনে রেখে দলের পরবর্তী নীতি ও কৌশল নিয়ে বৈঠক আলোচনা হবে বলে জানা গেছে। সোমবার রাত সাড়ে আটটায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তারেক রহমানের সভাপতিত্বে বৈঠকটি হবে বলে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেল সদস্য শায়রুল কবির খান। দলীয় সূত্র জানায়, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসাজনিত সফরকে সামনে রেখে বৈঠকটি হচ্ছে আজ। এতে দলের নীতি কৌশল ও নতুন সিদ্ধান্ত নিয়ে আলোচনা হতে পারে। প্রসঙ্গত, খালেদা জিয়াকে কাতারের একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে মঙ্গলবার রাত দশটায় লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমাবেন তিনি। এক্ষেত্রে নেতাকর্মীদের ভিড় কমানোর পরামর্শ দেওয়া হয়েছে। তবে সিনিয়র নেতারা বিমানবন্দরে বিদায়ী শুভেচ্ছা জানাতে যাবেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি।
শেখ হাসিনার বিরুদ্ধে যে ঐক্য সৃষ্টি হয়েছে সেই ঐক্য বিনষ্ট করলে দেশ ও জনগণের ক্ষতি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির অন্যতম সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সোমবার দুপুরে রাজধানীর সূত্রাপুরে অবিভক্ত ঢাকার সাবেক মেয়র মরহুম সাদেক হোসেন খোকা ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে কথা বলেন। বিএনপির এই তরুণ নেতা বলেন, গতকাল একটি বৃহৎ রাজনৈতিক নেতার মুখে শুনলাম একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য বসে রয়েছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের মন্তব্য করে ঐক্য বিনষ্ট করলে দেশ ও জনগণের ক্ষতি হবে। আমরা ষোলো বছর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি, সেটি একটু ঐতিহাসিক হয়ে থাকবে। আমাদের হাজার হাজার ভাইরা গুম হয়েছে, খুন হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট হয়েছে, মিথ্যা মামলায় বারবার জেলে গিয়েছি। আমাদের মতো এত নির্যাতন অন্য কোনো দল সহ্য করেনি। অতএব কেউ বলে খাবারের জন্য অপেক্ষা করছি, তারা বোকার সঙ্গে বাস করছেন। আপনারা ইতোপূর্বে খেতে পেরেছেন কিনা এর জন্য হয়তো আপনাদের মনে ক্ষোভ থাকতে পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেন না, যেতেও পারবেন না। কিংস পার্টির বিষয়টি সামনে নিয়ে ইশরাক হোসেন বলেন, একটি কিংস পার্টি তৈরির চেষ্টা করছেন। সরকারে যারা আছেন তারা কিংস পার্টি তৈরি করে ক্ষমতায় আসার চক্রান্ত করছেন। বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিয়ে অনৈক্য সৃষ্টি করেছেন। এতে করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লাভই হবে। এসব কথাবার্তা বলে ঐক্য নষ্ট করবেন না। তিনি বলেন, পাঁচই আগস্টের পর বৈষম্য বিরোধী একটি দালাল শ্রেণী তৈরি হয়েছে, যারা সরকারি বিভিন্ন দপ্তরে গিয়ে বদলি বাণিজ্য করছে। অতএব যারা বদলি বাণিজ্য করে তাদের মুখে অনেক কথাই মানায় না। আমরা অনেক গণতান্ত্রিক মনোভাবের পরিচয় দিয়েছি, যে আন্দোলন আমরা করেছি, আবার যে কোনো মূল্য জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে প্রস্তুত আছি।